Ajmeri twenty-four T V, subscribe now.
কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু মেসেজ আপনাদেরকে দিয়ে যাব ইনশাল্লাহ। কিন্তু আলোচনার শুরুতে ডিসিপ্লিন ভেরি ইম্পর্টেন্ট, পরিবেশ সুন্দর করা অত্যন্ত জরুরি। তা আমি পরিবেশ সুন্দরের জন্য আমি প্রথমে কয়েকটি বিষয় আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব। আমরা যারা বসছি এই সরায়াসিটা মাঝখানে কিন্তু অনেক জায়গা খালি, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকের সামনের জায়গাগুলো আমরা পূরণ করে বসি। রাস্তায় যারা আছেন নিজ দায়িত্বে ভিতরে চলে আসি খুব দ্রুত, কেউ আমরা দাঁড়ায় থাকবো না। ওই দোকানে বইসা চা খাইবেন আর ওয়াজ শুনবেন, এই ওয়াজ বাড়িতে যাবে না। এই জন্য দ্রুত বাবারা, দ্রুত আসেন, সামনে আসেন। এই মাহফিলগুলার মাঝখানে যদি জায়গা খালি থাকে তাহলে খালি জায়গায় বসে কে? এই একটু সামনে আসেন। আওয়াজ জোরে সোরে দিতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন। এই আওয়াজে হবে না। মুসলমানের আওয়াজ এত জোরে হবে যাতে বাতিল শক্তি পালানোর জায়গা খুঁজে না পায়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আওয়াজ দিতে হবে। মুসলমানের তাকবীর যখন শুরু হবে, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সেই সিলেটের সুরমা নদীর পাশে যখন তাকবীর দিয়েছে, বাদশাহ গৌরগোবিন্দ তখন কাঁপতেছিল। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পাশে যখন তাকবীরের ধ্বনি দিয়েছিল, বাদশাহ পৃথ্বীরাজ থরথর করে কাঁপতেছিল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আরবের বুকে যখন কালিমার দাওয়াত দিয়েছে, আবু জাহেল, উতবা, সাইবা থরথর করে কাঁপতেছিল। আজকেও যদি আবার আল্লাহু আকবারের ধ্বনি দিই, বাংলাদেশ থেকে নাস্তিক মুরতাদদের দালালরা পালানোর জায়গা খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিতে পারবেন? পারবেন? ডেকোরেটরের চেয়ার নাই, এটা কি? যেহেতু অল্প সময় আলোচনা, আমার সময়ও খুব সংক্ষিপ্ত, আর যেহেতু বাড়ির মানুষ, আপনারা তো আজকে শুক্রবার দিন আমার বয়ান শুনছেন। এখন আমি আলোচনা যেহেতু অল্প একটু সময় বসছি, দুই একটা সবক যদি না দিয়ে যাই, কারণ আলোচনা ওয়াজ মাহফিল আমি বলি আবারও শুনেন, আগের থেকে বাড়ছে না কমছে? আপনারা কি ঘুমে ধরছে? কথা বলে না, ঘুমে ধরছে? ক্ষুধা লাগছে? জবান খুলে আওয়াজ করেন, ওয়াজ মাহফিল বাড়ছে না কমছে? কিন্তু মানুষের অবস্থা, মানুষের পরিবেশ, মানুষের পরিস্থিতি, মানুষের কালচার, মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভঙ্গি এবং মানুষের সুন্নত মোতাবেক জীবন যাপন থেকে মানুষ কি দূরে সরে গেছে না কাছে আছে?
মানুষ দূরে সরে যাওয়ার কারণে, এই ওঠাউঠি করা যাবে না, এই মানুষ দূরে যাওয়ার কারণে আজকে অবস্থাটা হলো এমন, আজকে ওয়াজ হয় কিন্তু ওয়াজ আর বাড়িতে যায় না, ঠিক না? এই জন্য আমি শুরুতেই বলি, আপনারা মনে করবেন না, not only traditional waz, it is the class of কোরআনুল কারিম অ্যান্ড হাদিস অ্যান্ড রিলিজিয়ন ইসলাম। চিৎকার দেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাকবীর দিতে পারবেন? কয়েকজনে কয় ইনশাল্লাহ, বাকিরা কয় আগে দেখ লোক একটু জুমুক তারপরে। পারবেন ইনশাল্লাহ? মুসলমানের আওয়াজ পৃথিবীর শ্রেষ্ঠ আওয়াজ, ঠিক কিনা? খুতবা ছাড়া, ভূমিকা ছাড়াই শুরু, যেহেতু ঘরের লোক, কিন্তু আওয়াজ আস্তে করার সুযোগ নাই, কারণ এই মাহফিলগুলো হলো শয়তানকে ভাগানোর জন্য, ইমানকে জিন্দা করার জন্য, ঠিক কিনা? ঘুমান্ত ব্যক্তিদেরকে জাগ্রত করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যারা মুশরিকদের দালালি করে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিতে পারবেন? নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। এ আওয়াজ হবে কোরআনের আওয়াজ, ঠিক কিনা? এ আওয়াজ হবে কোরআনের পক্ষের আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? এ আওয়াজ হবে মুনাফিকদের বিরুদ্ধে আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? এ আওয়াজ হবে জালেমদের বিরুদ্ধে আওয়াজ, ঠিক কিনা? এ আওয়াজ হবে ইসলামের পক্ষের আওয়াজ, ঠিক কিনা? পারবেন তো ইনশাল্লাহ? তোমার দে মুসলমান হাই, তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান হাই, তোমার দে মুসলমান, এক হাত মে তলওয়ার মে এক হাত মে কুরআন। এইভাবে আল্লাহু আকবার কইলে ভয় পাইব? হ্যাঁ, এইভাবে আল্লাহু আকবার বললে ভয় পাবে? আল্লাহ পাক যাদেরকে যত শক্তি দিছে সব শক্তিগুলো একসাথে করেন। এই আপনারা দাঁড়ায় আছেন, আসেন ভিতরে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। অনেক বড় বড় হুজুররা আসতেছেন এবং মুরব্বীরা যারা আছেন দোকানে, আমার সরাসরি দেখতেছি, আমার মোহাব্বতের অনেকেই সাদা দাড়ি পাকা, আমার রিপন ভাই সহ আরও অনেকেই। আমি বলবো আপনারাও স্টেজে চলে আসেন। এই বাগান জান্নাতের বাগান, কথা বলেন ঠিক কিনা? এই বাগানের চতুর্দিক দিয়ে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা আপনাদেরকে বেষ্টন করে আছেন। চিৎকার দেবেন আল্লাহু আকবার। রাসূল হাদিসের মধ্যে বলেন ওয়ানাযাল আলাইহিমুস সাকিনা ওয়ানাযাল আলাইহিমুর রাহমা, আল্লাহু আকবার।
এই বাগানের চতুর্দিক দিয়ে এমনভাবে ফেরেশতারা আপনাদের পাহারাদারি করে, এমনভাবে ফেরেশতারা আপনাদের জিম্মাদারি নিয়েছে, এমনভাবে ফেরেশতারা আপনাদের আজকে বডিগার্ড হয়ে গেছে। এই মাহফিল যখন শেষ হবে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, কিরে কই গেছিলি? আল্লাহ জানেন কি জানেন না? জানে না? এরপরে যখন আল্লাহ পাক জিজ্ঞাসা করবে তখন বলবে, আল্লাহ, পৃথিবীর বাংলাদেশের ঢাকার শহরের পূর্ব বাড্ডা একটা মাহফিল হইতেছিল, ওই মাহফিলের পাহারাদারি করার জন্য গেছিলাম। যারা সুবহানাল্লাহ বলেন নাই তারা কালকে বলবেন। এদের আরেকটা সুযোগ দেওয়া যায়? হ্যাঁ, এখানেও কয় না, দেখছেননি। আর একটা সুযোগ দেওয়া যায়? সকলে একসাথে আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। সুতরাং আওয়াজ আমরা যেহেতু যদি আমরা দিতে পারি, মনে রাখবেন ইমানদার মুসলমান, রসুল হাদিসের মধ্যে বলেন, আহ এই ফেরেশতারা যখন যাবে আল্লাহ পাকের কাছে এবং যখন রিপোর্ট করবে, আল্লাহ সব জানেন। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। মানুষ যা কিছু ভাবে, মানুষ যা কিছু মনে মনে কল্পনা করেন, এই সব কিছু যিনি জানেন তিনি কে? একটু ঘুমাও। সব কিছু জানেন তিনি কে? ইমানদার মুসলমান, সব কিছু আমার আল্লাহ জানেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, কোথায় গেছিলি? বলবে, আল্লাহ, পৃথিবীর বাংলাদেশের ঢাকার শহরের পূর্ব বাড্ডা আকসা মসজিদের সামনে এলাকার কিছু যুবকরা এরা একটা ওয়াজ মাহফিল করতেছিল। আয় আল্লাহ, এই ওয়াজ মাহফিলের পাহারাদারি করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই সমস্ত বান্দারা আমাকে দেখে নাই, কিন্তু এই কোরআনের তেলাওয়াত, কোরআনের আলোচনা, কোরআনের ওয়াজ, কোরআনের মাহফিল, কোরআনের তাফসীর শোনার জন্য দীর্ঘ সময় যাবৎ যারা বসিয়াছিল, আমি আল্লাহ তাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলাকে মাফ করিয়া দিলাম। সুতরাং যেহেতু কোরআনের ক্লাসে কোরআনের তাফসীরে বসছেন, কিছু সবক নিয়ে যাবেন। কয়েকজন একে ইনশাল্লাহ, বাকিরা চুপচাপ আছে, একে অবস্থাটা বুঝে লই। জোরে বলেন ইনশাল্লাহ।
আল্লাহ যে মাফ করে এতে কি আপনাদের সন্দেহ আছে? হ্যাঁ, একটা ঘটনা মনে পড়ছে, কইতাম নি। এর আগে অবস্থাটা হলো, এই চেয়ারটা হয়ে গেছে ইন্ডিয়ান চেয়ার। আমরা ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে যখন প্রোগ্রামগুলোতে যাই, এরা আমাদের কীরকম দেয়, সাইডে ডাইনে বামে ধরাধরির কোনো কি নেই। তা আমি মাঝে মধ্যে আবার কি ওই বাংলা চেয়ারটাই না, উপায় নাই তো, আমরা আলোচনায় বসি। তা আজকে এই মাহফিল যদিও আমাদের পূর্ববর্তা হয়, কিন্তু এর মধ্যে একটু ফ্লেভার পাওয়া যায়। তার দ্বারা আমার কাছে একটা বিষয় স্পষ্ট পরিষ্কার, পক্ষে নেন বিপক্ষে নেন আর যেদিকেই নেন, কি হবে যা হবার তাই তো হবে, কিন্তু কোরআনের আওয়াজ দিতেই হবে। কথা বলেন ঠিক কিনা? খুব ভালো মতো বুঝেন। আমার কাছে যেই জিনিসটা মনে হয়, রসুলের হাদিস যখন আমি খুলি, হাদিসের মধ্যে একটা শব্দ, এই রাস্তার মধ্যে আওয়াজ কেন? কারো মুখে কোনো সাউন্ড হবে না। রসুল হাদিসের মধ্যে বলেন, নুসিরতু বিশাবাব, ইসলামের জন্য সব থেকে বেশি সহযোগিতা করেছে যুবকরা। হুম, যুবকদের পক্ষে কথা কইছি তো, এই জন্য কি মুরব্বীরা কোনো কথা বার্তা কয় না? রসুল বলেন সব থেকে বেশি সহযোগিতা করেছে যুবকরা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বুখারী শরীফের হাসিয়ার মধ্যে রসুল বলেন, আমি আজকে বাংলাদেশের যে বিভিন্ন অঞ্চলে আমরা যাই, এই মাগরিবের পরেও আমাদের এই মালিবাগে একটা প্রোগ্রাম করে আসলাম, একটা মাহফিল অংশগ্রহণ করলাম। ওই মাহফিলের আয়োজক যুব সমাজ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। আজকে আমাদের এলাকার যুব সমাজ, ঠিক কিনা? এর দ্বারা যুবকরা কোরআনের দিকে ধাবিত হইতেছে, ঠিক কিনা? উদ্যোগ নিয়েছে রুবেল ভাই সহ কয়েকজন, এবং এটা বাস্তবায়িত করার জন্য খেটে পুড়ে মাঠে ময়দানে কোমরের মধ্যে একদম গামছা বেঁধে নামছে মনির ভাই। আল্লাহ পাক এই যুবকগুলাকে দিন ইসলাম কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুন। আরো জোরে বলেন। এবার আসেন, রসুল বলেছে ইসলামের জন্য সব থেকে বেশি সহযোগিতা করেছে কারা? আরো জোরে বলেন কারা? আমি যুবকদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করবো, এই যুবক, কিশোর, তরুণ, রাস্তায় দোকানপাটে কেউ থাকবেন না, সবাই ভিতরে চলে আসেন। যুবক যারা, আজকের এই মিলন মেলা কোরআনের মিলন মেলা, ঠিক কিনা? আজকের এই মিলন মেলা হলো যুবকদের মিলন মেলা। কি ব্যাপার, দাঁড়ায় আছেন কেন? আসেন, ভিতরে আসেন, যুবকরা ভিতরে আসেন।
আল্লাহ পাক এই যুবকদেরকে কবুল আর মঞ্জুর করুন। এদিকে তাকান, আরো জোরে বলেন আমিন। এবার আসেন রসুলের ওই হাদিস থেকে আমরা যেহেতু বলেছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেয়, কিন্তু আমরা দিলে প্রাণে মনে বিশ্বাস যদি করি তাইলে পরবর্তী আর একটা গুনাহ আমরা করতে পারি। আজকে জুমার সময় কথা দিয়েছিলাম এই বিষয়ে, খুব সুন্দর চমৎকার একটা ঘটনা পেয়েছি। এক লোক বাড়ি ময়মনসিংহ, কোথায়? লোকটার অবস্থা খুব খারাপ, অসুস্থ হয়ে গেছে। এখন অসুস্থ হওয়ার পরে হসপিটাল নিয়ে ভর্তি করাইছে। ডাক্তার সাহেব তার ছেলেকে ডাক দিয়া বলে, এই তোমার বাবার অবস্থা বেশি ভালো না, বাড়িতে নিয়ে যাও, ভালো মন্দ যা খাইতে চাই খাওয়ায় তারপরে বিদায় দিয়া দাও। ডাক্তার যদি হসপিটাল যদি ফেরত দেয় তাহলে এই রুগীর অবস্থা কেমন? খুবই খারাপ। এখন বড় সন্তান চিন্তা করতেছে এই ঘটনা যদি যায় বাবাকে যদি মাকে যায় যদি বলি, বলবে কি টাকার অভাবে। এই জন্য মারে ডাক দিয়া বলে, মা বাবাকে বলা যাবে না। এবার স্ত্রী শুই না স্বামীর মাথার পাশে গিয়া কান্না করে, তুমি বাঁচতা না, তুমি থাকতা না, তোমারে ছাড়া কেমনে থাকবো? ঠিক কিনা? আগের কালের স্বামী স্ত্রী বুড়া বুড়ি এটা ছিল কবুতরের জোড়া, বাস্তব না বাস্তব? আর এখনকার বুড়া বুড়ি এখনকার ঘরের মধ্যে ছিল আওয়ামী লীগ বিএনপি, বাস্তব না বাস্তব? এখন বুড়ি বুড়ার মাথার পাশে বয়ে বয়ে কান্না করে, তুমি থাকতা না। বুড়া ডাকে, কিরে কান্দস কে, কিতা হইছে? না কিছু তো হইছে না। না কিছু তো হইছে। ডাক্তারের রুমটা কই? আমি সব শুনছি। ডাক্তারের রুমে যায়া ভলেন্টিয়ার, এই এই জায়গাটা একটু থামাও, এই যে বিশাল ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে। এবার আসেন ডাক্তারের রুমে যায়, ডাক্তারের ধরছে, ডাক্তার সাহেব আমার ওষুধ কইবেন, আর নাহলে আপনার কোনো মুক্তি নাই। এবার ডাক্তার সাহেব বলতেছে, বলে শুনে, যেহেতু প্রতি মিনিটে যদি দুই চার পাঁচ মিনিট একটা রুগী দেখি এক হাজার, কিন্তু এই বুড়া ইসা ধরছে, এখন তার রুগীর কোনো বাউ নাই, সুতরাং এখন একটা কাজ করি, একটা কোনো মতো তার থেকে বাঁচার জন্য বলি। ডাক দিয়ে বলে, বলে শুনেন, যদি কোনো ব্যক্তি এমন পান যে জীবনে কোনো গুনাহ কর, যার কোনো গুনাহ নাই, যেই ব্যক্তি বেগুনাহ মাসুম, ওই ব্যক্তির থেকে যদি একটা ফু নিতে পারেন আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এবার হসপিটালে ডাক্তারের রুম থেকে আইসা এবার স্ত্রীকে বলে, এই তাড়াতাড়ি ব্যাগটা গুছাও, বাড়িতে যাবো, ওষুধ পাইয়া গেছি। বাড়িতে যাওয়ার পরে এবার এক এক করে সবাইকে জিগায়, ভাই আপনার গুনাহ আসেনি?
কিন্তু কোন মানুষ এমন পায় না যার কোনো গুনাহ নাই। যার কাছে জিজ্ঞাসা করে ভাই আপনার কি গুনাহ আছে, ওই ব্যক্তির সাথে সাথে বলে আমার তো গুনাহ আছে, মাথাটা নিচের দিকে দিয়ে দেয়, চুপ থাকে। গোটা এলাকার মধ্যে খবর হয়ে গেছে অমুক ব্যক্তি হসপিটাল থেকে ফেরত, মানুষ তাকে দেখতে আসে। বড় ছেলের শ্বশুর আসছে, আইসা বেয়াই বেয়াইয়ের পাশে বৈশা জিজ্ঞাসা করে, বেয়াই শরীরের অবস্থাটা কি? কয় কি আর বলমু শরীরের অবস্থা। বলে আপনি আমার একটু কাছে আসেন। কাছে আসার পরে এবার কানের সাথে কান লাগায় বলে, বেয়াই গুনাহ আসেনি আপনার? দূরের একটা কথা কইল নি। বাড়ির থেকে যখন বিদায় নেয় তখন এবারে ডাক দিয়া তার মেয়েকে বলে, মাগো তোর শ্বশুর তো চলিয়া যাবে দুনিয়া থেকে, যাওয়ার আগে মাথাটাও মনে হয় গেছে, আমারে ডাক দিয়া কয় গুনাহ আসেনি। অবস্থাটা এমন হলো, ওই ব্যক্তি বড় চিন্তায় পড়িয়া গেল। এবারে মনে মনে ভাবতেছে, এই ময়মনসিংহ থেকে ঢাকার শহর যামু, বাইতুল মুকাররমের বড় হুজুরের কাছে যামু, আব্দুল মালেক সাহেবের কাছে যায় এবার বলমু, তার মনে হয় কোনো গুনাহ নাই। আসরের নামাজ পড়িয়া সুন্দর মতো বসে আছে। যেই মাত্র আসরের নামাজ পড়িয়া বসে আছেন, হুজুর দেখিয়া ডাক দিয়া বলেন, বাবা কি বলবেন, কিছু বলবেন কিনা? বলে হুজুর একটা কথা বলতে চাই। বলে বলেন। বলে হুজুর আপনার গুনাহ আসেনি? আব্দুল মালেক সাহেব তো বড় মুরব্বী মানুষ, বুজুর্গ মানুষ, তিনি ডাক দিয়া বলেন, এই আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো গুনাহগার থাকে, এই গুনাহগার হইলাম আমি। বেটাকে আমার নামাজটাই গেল। সাধারণ গ্রাম্য মানুষ তো, ঠিক কিনা? এক এক করে এখন যখন এইভাবে যখন গেল, এইভাবে যখন সময় তার কাটতেছে, ইমানদার মুসলমান খুব ভালো মতো বুঝেন, ওই ব্যক্তি বড় চিন্তিত হয়ে গেছেন। রাতের বেলা বিছানায় শুয়েছে কিন্তু ঘুম আসে না। একটু পরে যখন আবার চোখ খুলছে, চোখ খুলে এবার রাস্তা দিয়া হাঁটে, এইরকম একটা রাস্তা, ধরেন এমন কুয়াশা পড়ছে আর কিছু দেখা যায় না। এই হঠাৎ করে একটা ব্যক্তির সাথে ধাক্কা লাগছে, ডাক দিয়া বলে, ভাই আপনার কি গুনাহ আছে? ওই ব্যক্তি এবারে বলে, না না আমার গুনাহ নাই। যেই বলছে গুনাহ নাই, কয় তোমারই তো খুঁজি, ঠিক কিনা? সাথে সাথে ওই ব্যক্তিকে ধরিয়া বলে, ভাই আমাকে আপনি এবার একটু ফু দেন। যেই মাত্র তাকে ফু দিছে, ফু দেওয়ার পরে এবার বাড়িতে গেছে। সকালবেলায় উঠা স্ত্রীকে বলে, বলে চিন্তা করিস না, মনে করিস না আগের মতো আমি অসুস্থ, তাড়াতাড়ি মুরগি জবাই দে আর পোলাও রান্না কর। ছেলের বউ বলে, মা আব্বার সব কথা শোনা যাবে না। বলে না শুনাও তো উপায় নাই। বলে মরবে তো ঠিক আছে, কিছু খাইয়া দেয় তারপরে মরুক। সুন্দর মতো যেই মাত্র রান্না করেছে, ওই ব্যক্তি এবারে দেখে অন্য দিনের দিকে খাবার আরো দুই প্লেট বেশি খাইছে, কারণ মনের বল আসল বল, ঠিক কিনা?
ইমানদার মুসলমান ওই ব্যক্তি এবারে সুন্দর মতো আগের থেকে দেখতেছে অনেক সুস্থ। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলে তার অসুখ তো অনেক কমিয়া গেছে। এই কথা বলার পরে সাথে সাথে এবার ওই ব্যক্তি চলিয়া গেছে। বলে আমার যার থেকে ফোনই ছিলাম তার কাছে, এবার খুঁজে দেখি তার বাড়ি কোথায়। হঠাৎ করে খবর পাইল অমুক ব্যক্তি যার বাড়ি ছিল ওই কবরস্থান রোড। এটা না করলে তো বুঝতেন না আর কি, আমরা এই রোড দিয়ে গেছে না। এবারে যায় খুঁজে কই রাস্তাতে অমুক দিন কে গেছিল আমার লাগে ধাক্কা লাগছে। কয়েকজন লোক বলে শুনছিলাম অমুকের সাথে লাগছে। যাইয়া দেখে সে কাসু দেওয়া। কাসু বুঝেননি? মানে লেংটি এমন ভাবে দিছে পিসদা সব দেখা যায়। এবার দূরত্বে ভাবে লোকটা ফু দিল, সুস্থ হইলাম, আবার দেখি কাসু দেওয়া, এটা আবার কেমনে সম্ভব? লম্বা চোরা ঘটনা, কাছে গিয়া জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কে ওই দিন আমার সাথে ধাক্কা লাগছেন? বলে আপনি নিশ্চয়ই লোক। বলে হ্যাঁ। বলে বড় ভয় পাইছিলাম। বলে কেন ভয় পেয়েছিলেন? বলে হঠাৎ করে যেইভাবে আমারে ধরছেন। বলে কিভাবে ধরলাম? আপনি তো গুনাহ নাই, কিন্তু এখন আবার কি দেখি? বলে যেদিন আপনাকে ফু দিয়েছিলাম সেদিন আমার কোনো গুনাহ ছিল না, কিন্তু এখন যদি জিগান পুরা খাতা বইরা গেছে। বলে সেটা আবার কিভাবে? বলে হুজুর ঘোষণা করেছিলেন, হুজুর রসুলের হাদিস শুনাইছিলেন, যদি কেউ এই মাহফিলের শেষ পর্যন্ত বসে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনি উঠিয়া যায় তখন ঘোষণা করেন, তোমাদের প্রত্যেকের জিন্দিগির সমস্ত গুনাহগুলাকে আমি মাফ করিয়া দিলাম। আমরা তো রসুলের কথা শুনি কিন্তু বিশ্বাস করি। আল্লাহ রসুলের জন্য সাহাবায়ে কেরাম তাদের গোটা জিন্দিগিকে দিয়ে দিলেন। একজন সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন দেখি আমার কোনো দাম আছে কিনা? আল্লাহ রসুল এবারে ডাক দিয়া বলে, ও সাদ, আমাকে দেখা তুমি কালিমা পড়েছ। সাদ গো মনে রাখবা, আসমানের নিচে জমিনের উপরে তোমার থেকে দামি আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীটা একমাত্র টিকে আছে মুসলমানদের কারণে। আসতে বলেন কেন, ঠিক কিনা? পৃথিবীর যত খনি পদার্থ সবগুলা মুসলমানদের হাতে, ঠিক কিনা? আজকে পৃথিবীর শক্তি বলেন, সম্মান বলেন, পৃথিবীর অর্থনীতি বলেন, সবগুলা মুসলমানদের হাতে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর যত সম্মান বলেন সবগুলা আজকে মুসলমানের, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে সব থেকে যেই দেশের টাকার মান বেশি সেই দেশের নাম কি?
কুয়েত কি মুসলমান রাষ্ট্র নাকি খ্রিস্টান ইহুদি রাষ্ট্র? আসতে বলেন কেন, জোরে বলেন, আরো জোরে বলেন। এক নাম্বার কুয়েত মুসলমান, দুই নাম্বার পৃথিবীর সব থেকে দামি টাকা হলো ওমান, ওমানও মুসলমান। এক নাম্বার মুসলমান, দুই নাম্বার মুসলমান, তিন নাম্বার হলো পাউন্ড খ্রিস্টান, ঠিক কিনা? অর্থের দিক দিয়ে সব থেকে দামি মুসলমান, সম্পদের দিক দিয়ে সব থেকে দামি মুসলমান। পৃথিবীর স্বর্ণের খনি কাদের হাতে জানেন না? না জোরে বলেন, মুসলমানদের হাতে। কাদের হাতে? শুধু তাই নয় রে মুসলমান, পেট্রোলিয়াম আজকে মুসলমানদের হাতে। ডিজেল বলেন, অকটেল বলেন, কেরোসিন বলেন, এই কোনো কিছুই তো হবে না পেট্রোলিয়াম ছাড়া। সেই পেট্রোলিয়ামের খনিও আজকে মুসলমানদের হাতে। সম্পদের দিক দিয়ে তাহলে আগে আছে কারা? পৃথিবীর মধ্যে সব থেকে সম্মানী, সব থেকে সম্মানযুক্ত জায়গা হলো বাইতুল্লাহ, ঠিক কিনা? ইমানদার মুসলমান। এরপরে বলা হয় মদিনা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মক্কার আগেও আরেকটা জায়গাকে সম্মানিত করেছিল, বাইতুল মুকাদ্দাস। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদি জাতিরা এই জায়গাটাকে বিভিন্নভাবে ভাঙার জন্য, নষ্ট করার জন্য, সম্মানকে হেন করার জন্য চেষ্টা করেছে। আমার আল্লাহ সহ্য করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের এলাকার মুরব্বী, আমরা যাকে মুরব্বী স্বরূপ দেখি, হুজুর চলে আসছে স্টেজে, জোরে সোরে তাকবীর দিবেন, পারবেন না ইনশাল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর। গাজীপুর সাহেব হুজুরের আগমন। এই কয়েকটা চেয়ার আনেন স্টেজে, হুজুর নিচে বইলে আমি কি এনে অচলে? হুজুর এসে এমনি তো বন্ধ, এরপরে কি আবার কি এটা হয়? তাড়াতাড়ি চেয়ার আনেন। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন। আলোচনা যে জায়গায় ছিল এই জায়গায় থাক, পরবর্তী তার এক সময় বলবো, নাকি নাকি শেষ করবে? এই বিষয়টা শুধু এতটুকু বুঝেন, আজকে পৃথিবীর সম্মান বলেন, অর্থ বলেন, শক্তি বলেন, সবকিছু মুসলমানদের হাতে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। পৃথিবীর অনেক রাষ্ট্র আমি ঘুরে দেখেছি, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের রাষ্ট্র থেকে শুরু করে কাতার, কুয়েত, বাহরাইন, মিশর, দুবাই থেকে এই দেশগুলোতে আমি গিয়েছি, আমি দেখেছি যেই দেশের ভাষা কোরআনের ভাষায়, সেই দেশের মধ্যেও আমার বাংলাদেশের হাফেজে কোরআন আল্লাহু আকবার, সব কিছু তাদের হাতে, কিন্তু তারা যেই জিনিস দ্বারা সব থেকে দামি, সেই কোরআন হলো আমার বাংলাদেশে। সুবহানাল্লাহ।
এই কোরআনের আওয়াজকে, এই কোরআনের ধ্বনিকে, এই কোরআনের যাত্রাকে, এই কোরআনের মাহফিলকে এই বাংলাদেশ থেকে এই বাংলাদেশে বন্ধ করতে চেয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কি পারছে? এই চুপ আছেন কেন? এই ইয়াংস্টার যুবক, পারছে? হুম, মাতালারে জোরে বলেন। মাহফিলে বসছেন, আওয়াজ দিতে হবে, পারবেন না ইনশাল্লাহ? কোরআন কখনো বন্ধ করতে পারে না। কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। সুতরাং এই কোরআনের পক্ষে যখন কথা হবে, কোরআনের পক্ষে যখন আলোচনা হবে, আওয়াজ হবে, সাথে সাথে চিৎকার দেবেন আল্লাহু আকবার। যখন আল্লাহু আকবারের আওয়াজ আবার দিতে পারবেন মুসলমান, খুব ভালো মতো মনে রাখবেন, যেইভাবে ফিলিস্তিন থেকে ওই বিজাতীয় ওই জারস ইহুদিরা পালাইতে বাধ্য হয়েছে, সিরিয়া থেকে যেইভাবে তারা পালাতে বাধ্য হয়েছে, লেবানন থেকে তারা যেইভাবে পালাতে বাধ্য হয়েছে, এই কাশ্মীর থেকে যেইভাবে তারা পালাতে বাধ্য হচ্ছে, এই বাংলাদেশ থেকে তারা যেইভাবে পালাইছে, গোটা পৃথিবী থেকে আবার আল্লাহু আকবারের ধ্বনির দ্বারা তারা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জোরে সোরে একটা তাকবীর দেন, নারায় তাকবীর। পারবেন তো ইনশাল্লাহ? বিক্ষিপ্ত কিছু কথা, বিক্ষিপ্ত কিছু আলোচনা, সময় অল্প, বাড়ির লোক, হুজুরকে আমরা আজকে পাইছি রহমত স্বরূপ, আলহামদুলিল্লাহ বলেন। এই নিয়ে আপনারা এতদিন শিখলাম, এই আলহামদুলিল্লাহ ফেরত। এত জোরে আলহামদুলিল্লাহ বলতে হবে, যারা দাঁড়ায় আছে সব জায়গায় দৌড়ে বসে। পারবেন? পারবেন? আলহামদুলিল্লাহ যদি কেউ বলে, আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়ায় দেয়। জোরে যদি আলহামদুলিল্লাহ বলেন, তাইলে এবার বলি, ফজরের নামাজ আল্লাহ পাক আপনাকে জামাতের সহিত পড়ার তৌফিক দান করবেন। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন, বড়দের দোয়া নিয়ে চলার তৌফিক দান করুন, বড়দের রাহাবারি নিয়ে আল্লাহ পাক বড়দের জুতা টানার তৌফিক দান করুন। আল্লাহ পাক হুজুরদেরকে হায়াতে তয়্যিবা দান করুন। আমাদের এই এলাকার প্রত্যেকটা ইয়াং স্টার যুবক, তরুণ, কিশোর যারা আছে, প্রত্যেককে ইসলামের উপরে সীসা ডালা প্রাচীরের মতো মজবুত থাকার তৌফিক দান করুন, এক এবং নেক হয়ে চলার তৌফিক দান করুন। সাহাবায়ে কেরামের মতো আল্লাহ পাক আমাদের ইমানি জজবা দান করে। চিৎকার দেবেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।